Awami League এবং এর অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর সব কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। দলটি ও এর নেতাকর্মীদের গণমাধ্যম, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যে কোনো মাধ্যমে প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ ও সম্মেলন আয়োজনের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এ ধরনের কর্মকাণ্ড করলে সেটি সরকারের আদেশ অমান্য বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে আইনের আওতায় আনা যাবে। এক বিবৃতির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাত 12:15টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতি পাঠানো হয়েছে। বলা হয়, এর মাধ্যমে অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মনের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। এটি শুধুই আওয়ামী লীগ সংশ্লিষ্টদের উপর কার্যকর হবে। প্রধান উপদেষ্টার দপ্তরের বিবৃতিতে আরও বলা হয়, গত ১৫ বছরে বিশেষ করে ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালে আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলোর বিরুদ্ধে হামলা, গুম, খুন, অমানবিক নির্যাতন, সন্ত্রাসী কার্যকলাপ ও মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে। এই অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দেশের ফৌজদারি আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে বহু মামলা বিচারাধীন। এ সকল মামলার বিচারে প্রতিবন্ধকতা তৈরি, জনমনে আতঙ্ক সৃষ্টি এবং জননিরাপত্তা বিপন্ন করার লক্ষ্যে গত ৫ আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগ ও সংশ্লিষ্ট সংগঠনগুলো গণ অভ্যুত্থানে অংশ নেওয়া, ছাত্র জনতার উপর হামলা, উস্কানি ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। দলটির এমন কর্মকাণ্ডের কারণে মামলার বাদী ও সাক্ষীদের মনে ভীতি সঞ্চার হওয়ার কথা তুলে ধরে বিবৃতিতে বলা হয়, এতে বিশেষ করে দায়েরকৃত মামলার বাদী ও সাক্ষীদের মনে ভীতির সঞ্চার হয়েছে ও এভাবে বিচার এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। এমন প্রেক্ষিতে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করা হয় বলে বিবৃতিতে বলা হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে বা উস্কানিমূলক পোস্টের জন্য কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে সরকারের পক্ষ থেকে দলটির সাইবার স্পেসে কার্যক্রম নিষিদ্ধ করায় এখন আর গ্রেপ্তারে কোনো বাধা থাকবে না। পুলিশের সূত্র জানায়, কেউ যদি আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দেয় এবং সেই পোস্টে কেউ যদি কমেন্ট করে গুজব ছড়ায়, তাদের সাইবার সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার ও মামলা দেয়া যাবে। আরও জানা যায়, যারা বিদেশে বসে এসব করবেন তাদের বিরুদ্ধে তদন্ত হবে এবং মামলাও দায়ের করা যাবে। কখনো দেশে এলে তাদের গ্রেপ্তার করার বিধান রাখা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় আইনি জটিলতা থেকে মুক্ত হচ্ছে পুলিশ। এর মাধ্যমে কেউ অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইলে তাকে গ্রেপ্তারে আর কোনো বাধা থাকবে না, থাকবে না কোনো আইনি জটিলতা। Nadira Jahan, news desk, Sarabangla.